বরমিয়া, ভাল লাগতেছে না গরমে, লন যাই কেউর বাড়ি আমটাম খাই মিয়া।
লন বড় মিয়া, উইর পেরে আরেক ব্যাপারীর বড় বড় কাঁঠাল গাছ আছে, কাঁঠাল খাইয়ে মনে আর আম খাইয়ে মনে। লন।
ছোট মিয়া, তুই গাছটা উঠ দিহি। এ তুই নিচে নাম, নিচে মনে কারণ কোনটা পাকছে।
আচ্ছা ঠিক আছে,
এ ধর,
আজকে কাঁঠাল খাইতি।
তুই দেখ মানু আনি, তুই দেখ মানু আনি, হাসবে পারি আনি।
এই আমার গাছের কাঁঠাল নিলে কিরা রে? এই বেড়া গাছের কাঁঠাল নিলে কিরা? আমার কাঁঠাল গুলো লইয়ে গেছে দেই। এ হল নাকি? আমি এখন নামাজ পড়তে যাবো, আমি এই মেম্বারের দ্বারে যাই। হালার ফুহালারা, হ্যাঁ আইছি আমি মেম্বারের দ্বারে খবর কই যাই। বিচার দেবো মেম্বারের দ্বারে, নামাজ পড়তে যাবো। হ্যাঁ পারবো।
বরমিয়া, হারে সাজার গাছের যখন কাঁঠাল খাইতেই বেরি নাই, হারে সাজার মুখে দাপড়ে দিছে। তা লন জলিল মিয়ার গাছের আম খাই, বিষের যখন দিবি মুখে বাড়ি। তা লন আজকে আরেকটা পাগলামি হরি।
একটা ভালো আইডিয়া করছো, ছোট কালো অনেক কি করছিস। ল তুই
তা লন।
কারণ তো খাইতে পারলাম না, ওই জলিল স্যার আম তো খাই গেলাম, তো ল এখন।
এ সুবহান, সুবহান, এ সুবহান, ভাই বন্ধু বান্ধব লইয়া আম খাইছে, কাঁঠাল খাইছে, বাগান জল দিয়ে লাইতেছে। এখন তুমি কি হারবে ইয়ার? আমি কইলাম এই মেম্বারের দ্বারে যাই, তুমি বিচার করো নাই।
এ চাচা খারান, এ চাচা আমি দেখ মনে, দেখুন আমি দেখ মনে। হারের ব্যাপারী যেটা বিশেষ দিয়ে গেলে পোলাপান হের কাছে রাম কাদাল সব খাই গেছে। হেবের ওই চেয়ারম্যান মেম্বারের দ্বার যাইবে, মেম্বারের দ্বার গেলে আমার এই বুড়ো কাল মেম্বারের দ্বার যাওয়া লাগবে। এদিকে এদিকে এই এই নাই
কি আব্বা কি কোন দি?
শোন, তোরা মা মরা পোলাপান, তোগুলো কি আমার ইজ্জতটাকে খুমু? আনিস মিয়া বিচার দিয়ে গেছে, এনে মেম্বারের দ্বার যাওয়া লাগবে।
হ্যাঁ আব্বা বিচার দিয়েছে গা।
বেটারে বিষয় দিচ্ছে জানো না, বেটার কাছে আম্পায়ারের কাছে তোমাকে তো সুমো তো বেটা।
লন আব্বা তো লন।
হ্যালো
মেম্বার সাহেব বাড়িতে আছে? ও মেম্বার সাহেব,
কারা আপনারা?
ওই আমার একটা বিচার আছিল, কাঁঠাল চুরি করছিল, এর বিচার আছিল। মেম্বার সাহেব বাড়িতে আছে?
হ্যাঁ আছে, আমি ডাকি দিতেছি, আপনারা দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সব আছে কেমন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছো। হ্যাঁ ভালো আছি। তোমরা সব আছো ভালো?
হ্যাঁ।
জি
শফিক, চেয়ারটা নিয়ে আসো তো।
আচ্ছা,
তা তোমার বাবা আছে কেমন?
আমার বাবা তো অসুস্থ।
হ্যাঁ সেটা তো আমি জানি, আমি গতকালকে দেখে আসলাম। বসো তোমরা বসো, ভাই বসেন।
জি আলহামদুলিল্লাহ।
তা সবাই আসছে?
না, সবাই তো আসে না।
আসে না?
না, বাদি তো আর মানে আসে না।
ও শফিক, তুমি দেখো তো আর আসছে কিনা।
আচ্ছা,
আচ্ছা তা ভাইজান আপনার কি খবর?
জি আছি আলহামদুলিল্লাহ।
ওই আপনার কি একই সমস্যা তাদের মতন?
হ্যাঁ আমারও তো এক সমস্যা, বাগানে কত ফল টল থাকে, অনেক কিছু দেখা হয় না, তাদের জন্য আর কি রাখতে পারতেছি না
মানে আমি যতদূর জানি শুনছি যে আপনার বাগানে আম গাছের আম, নারকেল, অন্যান্য ফল নাকি তারা সব অন্য মিলে খেয়ে ফেলাইতেছে।
এগুলা। হ্যাঁ এগুলা আমার, এগুলা ওরা খাই ফেলায়।
যাক ঠিক আছে, এটা আমি দেখবো না, ওরা আসুক।
আসসালামু আলাইকুম মেম্বার।
আসসালামু আলাইকুম মেম্বার
সালাম। তোমরা সব আছে ভালো?
হ্যাঁ আব্বা
এই তোমার বাবা আসছে সাথে, তুমি এখানে বসো, ওঠো, দাঁড়াও। চাচা বসেন।
বসেন আব্বা।
শিক্ষা দীক্ষা কিছুই শিখলা না, খালি ওই রামপাটানার কথা লম্বাই হইছো। এই বসো, তোমরা বসো। এই দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। আচ্ছা, যাই হোক, কি তোমার সমস্যা? এই চাচা কি সমস্যা, কি কথা বলতে দে, দাঁড়া চুপ করে বয়। আচ্ছা বলো, তোমার কি এবার বলো।
আমার সমস্যা, আমার বাগানের কাঁঠাল আম তারপরে অনেক কিছুই থাকে না, ঠিক আছে? এগো জ্বালা, এরা বন্ধু বান্ধব মিললে
মানে ফলের সিজন আসলে এরা বন্ধু বান্ধব মিললে মানে বাগানে সব ফল নষ্ট করে ফেলায়, খাইয়ে ফেলায়, বিক্রি করে, এই তো?
হ্যাঁ সবই খাইয়ে ফেলায়।
হ্যাঁ, তোমার বাবা আমাকে বলছে, আমি সেইটা জানি। যাই হোক, আমি শুনছি এটার একটা কঠোর থেকে কঠোরতম বিচার হবে। এই বিচার আমি অবশ্যই করব। আমি এদের নামে আরো আমাকে অনেক রিপোর্ট দিছে, আমি এদেরকে অনেকবারই বলছি, তারা এখন পর্যন্ত হয় না। ঠিক আছে, এটা আমি দেখতেছি। আচ্ছা ভাই, আপনার বলেন, আপনার কি সমস্যা?
আমার বাগানে নারকেল আছে, এরপর আম আছে, এরপর জাম, আরো অনেক ফল টল আছে, আপেলের গাছ আছে, কমলার গাছ আছে, এগুলো আছে। আমার বাগানের তাও কিছু রাখে না, ওই সময় সব খাইয়ে ফেলায়।
দেখুন, আসলে সমস্যা সবারই একটাই, এইটা একটা কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা আমার নিতে হবে। যেহেতু যারা এই ফল চুরি করছে তার বন্ধু বান্ধব, এই গফুর চাচার ছেলে, তারাও আসছে। যাই হোক, এইটা আমি দেখতেছি। এখন চাচা মেয়া, এই যে আপনার সন্তান, মামরা ছেলে, বাবার আদর, মায়ের স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে এদেরকে বড় করছেন, কিন্তু আপনি যে বড় করছেন, আপনি যে বাবা, কিন্তু আপনার যতটুকু কর্তব্য আপনি পালন করছেন, কিন্তু আপনার যে সন্তান, বাবা হিসাবে, সন্তান হিসাবে, সন্তানের যে বাবার প্রতি কর্তব্য, এটি কিন্তু তারা পালন করতে পারতেছে না, কিন্তু পারতেছে না।
না মেম্বার সাহেব,
এবং দেখো, তোমার এই যে সন্তান, ছোট ছেলে তো মনে হয় মোটামুটি ভালো শিক্ষিত। এই বেটা পাচার কথা বলতে দে। তোমার যে এই যে বড় ছেলে, এ তো সবচেয়ে বেশি খারাপ, সাথে সাথে এই ছোট ছেলে, তোমার ছোট ছেলেটাকেও নিছে, এবং সাথে সাথে তার এই যে বন্ধু বান্ধব আছে, তারাও এই একই পথের পথিক। যাই হোক, এখন আমি তোমাকে বলি, আসলে এরা যদি এইভাবে থাকে গ্রামে আর এই ধরনের কার্যকলাপ বা কাজকর্ম করে, তাহলে তো সমাজে আরো এরকম বিশৃঙ্খল হবে, নানান ধরনের চোর সৃষ্টি হবে। তা চেয়ে ভালো হয় এদেরকে শহরে পাঠিয়ে দাও। এই বেটা, এই কথা বলা বেয়াদব, কথা বলার সময় ডিস্টার্ব করো। চাচা যাই হোক, এখন সর্বশেষ কথা হচ্ছে, কথা বাড়াইতে চাই না। আপনার সন্তান, তাকে গ্রামে রাখা যাবে না, তাকে গ্রামের বাইরে বের করে দিতে হবে। অর্থাৎ তাকে ঢাকা অথবা অন্য কোনো শহরে পাঠিয়ে দিন, চাকরি বাকরি করুক, পড়াশোনা জানে। আর আপনি যেহেতু বয়স্ক লোক, বৃদ্ধ মানুষ, আপনার অনেক সমস্যা, আপনার বড় ছেলে আপনার সাথে থাকবে, আর তোমরা তোমাদের মতন চলবা, কোনো ই করবে না। আর ওই তোমরা সবাই মিলে যাও। এই হাতে হাত মিলে মিলে যাও, আর এরকম কিছু হবে না আশা করি ইনশাল্লাহ। হাতে হাত মিলাও।
ভাই আর কোনোদিন হইবে না, ঠিক আছে?
না
জি, আর যেন দেখি না, ঠিক আছে।
আর খাইলে একটা জিগেই খাবা, অন জিগে
মুই তো একটা মিলে
জি ভাই, তুমি আমার সালাম দিও।
কোনো চুরি করে কোনো ফল খাবা না, অপরাধ করবা না, ঠিক আছে?
জি ভাই,
যাই মেম্বার সাহেব।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালো থাকো, দোয়া করি, যাও, আর যেন এরকম কখনো না হয়, যাও।
ফল তো খাওয়ার জিনিস, খাইয়ে যাবেন। জি
আচ্ছা
জি, ভালো থাকেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
বিচার ঠিক মতো হয়েছে, বিচার খুশি।
যাক, আপনাদের মন মতন হলে আমিও খুশি, আল্লাহ পাকও খুশি।
হ্যাঁ, আমি খুশি, বিচার ঠিক মতো হয়েছে।
আমি কারোর জন্য অন্যায় বিচার করি না, সবার জন্য চেষ্টা করি মানে সঠিক বিচার করার জন্য।
জি
আচ্ছা ভালো থাকো, সঠিক চেষ্টা করো।
আচ্ছা, আমার বাবার জন্য দোয়া করেন, আমার বাবা অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা বাবা যাও, তুমি সকলে ভালো মতন যাও,
আচ্ছা গেলাম,
মুই ছোট মেয়ের আগে দিয়ে যাই, সতেরো লঞ্চ উঠে দিয়ে যাই।
যাও যাও বুঝিও।
আব্বা বাড়ি যান। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তুমি কালকে আমার সাথে দেখা করবা, তোমার চাকরি কনফার্ম এটা।
আচ্ছা।
ও মকলেশ, ও বাবা তুই কই একটু দাঁড়িয়ে আয়।
বলো কাব্বা,
ও বাবা, ও বাবা, ছোট মেয়ে তো ঢাকা গেলে মোর খোঁজ খবর লইলে, মোর একটু ঢাকা লই যে ডাক্তার দেখাইতে।
ল চলো ঢাকা লাও, ডাক্তার দেওয়া মনে আর ছোট মেয়েরও পা মনে না।
ও বাবা,
বাবা তুমি এনে বসো, আমি দেখি কি করা যায়।
ভাই, আল্লাহর রাস্তে কিছু দেন।
ভাই, একটা বিস্কুট আর একটা পানি দেন ভাই।
বাবা, কিছু খাওয়ান দেন।
এ যাও তো, আনাবে ডিস্টার্ব করো না, যাও। এ যাও, আইনে যাও, যাও তো।
বাবা, তুমি হিরণ না?
কে হিরো? নাম তো তোমাকে চিনি না, কে তুমি? যাও।
চলো তো ভাবি।
আর আমার দুনিয়া, নিজের পোলা বাপে কেউ চেনে না।
এখন আমি পারতে আছি না, আমি মা কাজ করতে আসি না, কি করবো? আব্বা দিগা হে।
যে
নিয়ে আমি পারতে আসি না।
এত বনকায় বাঁচবে না, নাকমের অবস্থা সিঁড়ি কি হয়ে গেছে। তোমার এসে ভালো জামাই আমি দেখবো, আমাদের টাকা পয়সার কোনো অভাব নাই। এ দাঁড়ান, কে কোথায় আসো, এখনই ফেলাই দাও।
ওরে মা, ওরে বাবা, আমি পাপ করছি, পাপের ফল পাইতেছি। আল্লাহ আল্লাহ মাফ করো। হ্যাঁ।
আরে আমার বাবা, আরে বাবা রে, তোর কত খুশি। আরে বাবা,
আব্বা, তোমার লাগে অনেক পাপ করেছি, আমার মাফ করে দাও, কান্দো না। ভুল হয়ে গেছে আব্বা, অনেক পাপ করেছি তোমার লাগে। আব্বা ভুল করছি অনেক তোমার লাগে, আমি আমার মাফ করে দাও।
এরকম ঘটনা প্রায়ই ঘটে থাকে। এই ভিডিওটা কাল্পনিক, আপনাদের বোঝানোর সাথে করা হয়েছে। ছেলেটা তার ভুল বুঝতে পারে, তার বাবার সাথে বাকি জীবনটা সংসার করে কাটিয়ে দেয়।